বন্ধুরা, এই গরমে সুন্দর চকচকে আর ফর্সা উজ্জ্বল ত্বক পাও মাত্র একদিনে। দেখবি মুখের মধ্যে স্ট্যান্ড পড়ে গেছে, কালো দাগে ভরে গেছে, সানস্ট্যান্ড পিগমেন্টেশান যেগুলো মুখের মধ্যে ভরে গেছে সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এই শসার রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে সানস্ট্যান্ড পিগমেন্টেশান খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই শসা রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে সানস্ট্যানে ভরে গেছে কালো দাগ বা পিগমেন্টেশান বা জেদি ময়লা খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা দেখতে পেলে যা শসার ছালটা কীভাবে বেরিয়ে গেল। আমি কিন্তু ছালটা ছাড়াইনি, জাস্ট এভাবে শসার ছালটা এভাবে ঝাড়ি দিয়ে ঝিরঝির করে শসার ছালটা খুব সহজে বের করতে পারবে। এরপর বন্ধুরা আমি এখান থেকে রসটা বের করে নেব। বন্ধুরা, শসার রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন, সানস্ট্যান্ড পিগমেন্টেশন থাক না কেন, এই শসার রস ব্যবহার কিন্তু সেটা খুব সহজে দূর হয়ে যাবে। একটা ভালো টোনারেরও কাজ করবে এই শসার রস। অনেক পুরনো কালো দাগ বা সানস্ট্যান্ড যাই হোক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা, আমি এখানে শসার রসটাকে দুভাগে ভাগ করে নিলাম। তো তোমাদের এটা এক ভাগে আমি এখানে শসার রস সঙ্গে দিলাম, তোমাদের দেখাচ্ছি। অল্প করে সামান্য একটু শ্যাম্পু পাতা, তো আমি এটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। শ্যাম্পু পাতা ব্যবহার কিন্তু অবশ্যই আমাদের মুখের মধ্যে দিয়ে যদি কালো দাগ থাকে না সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যায় এই শ্যাম্পু পাতা ব্যবহারে। আর এটা তোমরা ভালো করে এটা এই শসার রসের সঙ্গে তোমরা মিশিয়ে নাও। এই রেমেডি অবশ্যই তোমরা স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে এইভাবে শসার রস বাড়িতে বসে ব্যবহার করলে। তারপর বন্ধুরা এর সঙ্গে আমি অবশ্যই দিচ্ছি লেবুর রস। লেবুর রস ব্যবহার কিন্তু আমাদের কালো বা জেদি ময়লা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই আমি যাদেরকে দেখবে অনেকে সেন্সিটিভ স্কিন বা তাদের মুখে লেবুর রস স্যুট করে না, তো তোমরা কখনোই কিন্তু লেবুর রস ব্যবহার করবে না। অনেকে মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ আছে বা অনেকে লেবুর রস স্যুট করে না, তাহলে তোমরা কখনো এখানে লেবুর রস তোমরা এখানে দেবে না। তোমরা অবশ্যই লেবুর রসের পরিবর্তে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা ডাবর হানি রোজ ওয়াটার দাও। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনে একটা ভালো স্ক্রাবিংয়েরও কাজ করবে। তো এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এরপর অবশ্যই দিচ্ছি বন্ধুরা আমি এখানে দিলাম অল্প করে, বেশি নয়, যা 2 থেকে 3 ফোঁটা প্যারাশুটের নারকেল তেল দিলাম। নারকেল তেলও কিন্তু সারা বছর ব্যবহারে, শীত গ্রীষ্ম বর্ষা তোমরা সারা বছর এই প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করো। দেখবে মুখের মধ্যে যদি তোমরা সারা বছর এই নারকেল তেল ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, মিশিয়ে দাগ তো দূর হবে। তাছাড়া বন্ধুরা স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। আর এর সঙ্গে বন্ধুরা অবশ্যই দিচ্ছি আমি কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, কস্তুরি হলুদে কিন্তু এই গরমে দেখবে অনেকের মধ্যে ব্রণ র্যাশেস তো হতেই থাকে, কিন্তু কস্তুরি হলুদ ব্যবহার কিন্তু ব্রণ র্যাশেস কিন্তু খুব সহজে ভালো হয়ে যায়, একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। তো এটা ব্যবহার করার আগে অবশ্যই মুখের মধ্যে নর্মাল জল নাও, আর নর্মাল জলে মুখটাকে জাস্ট তোমরা আলতো করে মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এরপর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। স্নানের আগে এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই থাক না কেন, সেগুলো তো খুব সহজে দূর হবে। তাছাড়া বন্ধুরা শশার রস ব্যবহার কিন্তু অবশ্যই আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ কিন্তু খুব সহজে বা স্ট্যান্ড পড়ে গেছে, স্ট্যান্ড পড়ে স্কিনটা কালো হয়ে গেছে, দাগ স্পটে ভরে গেছে, শশার রস যদি তোমরা এইভাবে ব্যবহার করো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। তোমরা কিন্তু শশার রস একটা ভালো টোনার হিসেবেও তোমরা সারা বছর ব্যবহার করতে পারবে। নামি দামি টোনারের তোমাদের দরকার পড়বে না। যদি তোমরা এই শশার রস তোমরা টোনার হিসেবে ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে, একটা ভালো টোনারেরও কাজ দেবে। আর এটা তোমরা টোনার এভাবে শশার রস বের করে নিয়ে এর মধ্যে অল্প করে একটু গোলাপ জল মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে তোমরা সারা বছর এভাবে ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে একদিনে একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের এটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে স্ট্যান্ড থেকে কালো দাগ যাই হোক না কেন খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া চালের গুঁড়ো কিন্তু অবশ্যই একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করে। দেখবে মুখের মধ্যে মৃত কোষ থাকলে বা কালো দাগ থাকলে যখন এবার স্ক্রাবিং করবে খুব সহজে কিন্তু উঠে যাবে। কিন্তু বন্ধুরা যেহেতু এখানে চালের গুঁড়ো দেওয়া আছে, তো তোমরা যখন স্ক্রাবিং করে বেশি জোরে ঘষাঘষি করবে না, অবশ্যই নাকের নিচে বা নাকের ওপরে যে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয় সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এই প্যাকটা পুরো মুখে, গলাতে, গা, হাতে, পায়েও তোমরা এটাকে লাগাতে পারো, খুব ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে বন্ধুরা অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দাও। অবশ্যই 10 থেকে 15 মিনিট পর অবশ্যই হাতের মধ্যে সামান্য জল দিয়ে আবার স্কিনটাকে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নাও। আর দেখবে মাসাজ করার সময় কিন্তু প্যাকটা খুব সুন্দর হাতের মধ্যে উঠে যাবে। তোমরা এই গরমে অনেক কিছু ব্যবহার করে, কিন্তু বন্ধুরা বাড়িতে বসে যখন তোমরা এটা ব্যবহার করবে তো খুব খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেস ওয়াশ, ফেস প্যাকের কোনো প্রয়োজন হবে না। বাড়িতে বসে যদি তোমরা শসার রস এভাবে ব্যবহার করো, শসার রসের সঙ্গে এভাবে তোমরা ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। একদিনে স্কিনটা হবে চকচকে ফর্সা ও ধবধবে টান টান। যা তোমরা এভাবে শসার রস তোমরা বাড়িতে বসে এভাবে ব্যবহার করতো খুব ভালো কাজ দেবে। আর এরপর বন্ধুরা জাস্ট তোমরা ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। এইভাবে বন্ধুরা যদি বাড়িতে বসে এই শসার রস তোমরা ব্যবহার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে অবশ্যই চকচকে, স্কিনটা হবে বন্ধুরা অবশ্যই ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। জাস্ট তোমরা একবার ব্যবহার করে দেখো, তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। স্ট্যান্ড তাহলে কিন্তু স্ট্যান্ডটাও কিন্তু খুব সহজে বন্ধুরা দূর হয়ে যাবে। এরপর বন্ধুরা আমি যে শসার রস রেখেছিলাম এর সঙ্গে দিচ্ছি, দেখ বেশিক্ষণ নয়, 2 থেকে 3 বা 4 ফোঁটা আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম। আর দিয়ে এটাকে ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেব। একটা ভালো টোনারের কাজ দেবে, একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। আর তোমরা এই টোনারটা রেখে দেবে, তোমরা রেখে দিয়ে তোমরা দিনের পর দিন তোমরা একটা ভালো টোনার হিসেবে তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর অবশ্যই তোমরা এই প্যাকটা সপ্তাহে একবার অথবা দুবার তোমরা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেস ওয়াশ, ফেস প্যাকের তো প্রয়োজন হবে না। অবশ্যই স্কিনটা হবে চকচকে, আর অবশ্যই স্কিনটা হবে ফর্সা ও ধবধবে টান টান। এইভাবে বাড়িতে বসে শসার রস এভাবে ব্যবহারে কালো দাগ স্ট্যান্ড তো দূর হবে অবশ্যই। আর তাছাড়া আমাদের দেখবে চোখের তলায় যে আমরা কালো দাগ বলি সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে, ব্ল্যাকের হোয়াইটেরও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা নিয়ে বেশি মাসাজ করার কোনো দরকার নেই। এর আগে চালের গুঁড়ো দিয়ে মাসাজ করাতে স্কিনে স্ক্রাবিং করছে, তো অবশ্যই এটা জাস্ট তোমরা চাইলে কটন প্যাড দিয়েও তোমরা এটা লাগিয়ে নিতে পারবে। খুব খুব ভালো কাজ দেবে একদিন একবার ব্যবহারে।